আমি যদি শখের বয়সে শখগুলো পূরণ না করতে পারি তাহলে কি দরকার 60 বছর বয়সে শখ পূরণ করার? তখন তো আমার ঔষধের চাহিদা থাকবে। অনেক পুরুষই আসলে এই জিনিসটা বুঝতে চায় না। আমি মনে করি স্ত্রীকে সারাদিন দাসীর মতো কাজ করিয়ে রাতে নায়িকার মতো পারফরমেন্স আশা করাটাই ডিভোর্সের অন্যতম কারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আমার চুলটা একটু সুন্দর করে নেওয়ার জন্য কুইন দিবাস বিউটি সেলুনে আসছি। সংসার আর বাচ্চা সামাল দিতে দিতে নিজের চুলের যত্ন নেওয়ার কথা ভুলেই গেছিলাম। আমরা বেশিরভাগ মেয়েরাই এরকম করে থাকি, সংসার সামাল দিতে দিতে নিজের যত্ন নেওয়ার কথাটা আমরা ভুলেই যাই। দিন শেষে সেই প্রিয় মানুষটার কাছেই কিন্তু আমরা ঠকে যাই। তাই আজকে আমি ভেবেছি আজকের দিনটা শুধু আমি আমার নিজেকে দিব। আমি কিন্তু আমার চুলে রিবর্নিং না, ডিপ শাইনিং করতেছি। এই নিয়ে আমি দুইবার এই পার্লার থেকে আমি ডিপ শাইনিং করলাম। গতবারও এই পার্লার থেকেই করেছি, এইবারও এই পার্লার থেকেই ডিপ শাইনিং করতে চলে আসলাম। কেন জানি আমার কাছে মনে হয় রিবর্নিং, ডিপ শাইনিং, ক্যারোটিন যেটাই বলুন না কেন, চুলের জন্য one of the best parlour হবে বগুড়ার মধ্যে, সেটা হচ্ছে কুইন দিবাস বিউটি স্যালন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা কি জানেন, আমি কোনো রকম কোনো অফার দিলে সেই অফারটা একদমই মিস করতে চাই না। এখন কিন্তু কুইন দিবাস বিউটি সেলুনে সীমিত সময়ের জন্য করে 5000 টাকা হলেই ছোট বড় যে কোনো চুলে আপনারা রিবর্নিং করে নিতে পারবেন। এই পার্লার ওনার তামান্না আপু, তিনি কিন্তু ইন্টারন্যাশনালি সার্টিফাইড বিউটিশিয়ান। প্রতিটা ক্লায়েন্টকে তিনি নিজের হাতে সার্ভিস দিয়ে থাকেন। বগুড়ার মধ্যে তার কিন্তু অনেক নাম ডাক আছে রিবর্নিং এর জন্য। এই পার্লারের ওনার থেকে শুরু করে যারা এই পার্লারের ক্লায়েন্টদেরকে সার্ভিস দিয়ে থাকে তারা কিন্তু সবাই অনেক ফ্রেন্ডলি, যার কারণে আপনি যে এই 5-6 ঘন্টা ধরে যে রিবর্নিং করবেন এই সময়টা আপনার কোন দিক দিয়ে পার হয়ে যাবে বুঝতেই পারবেন। চুল স্ট্রেট করতে করতে অনেক ক্ষুধা লেগে যায়, লাঞ্চ টাইম চলে আসে, যার কারণে এখানে বসে থেকে খাচ্ছিলাম। কি ভাবছেন একা একা বসে থেকে খাচ্ছি? না, এই পার্লার ওনার আর আমি একসাথে বসে থেকে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে চুলটা আবার স্ট্রেট করা স্টার্ট করে দেয়। আমার কিন্তু ফার্স্টে এখানে এসে চুলটা ক্লিন করে নিয়ে দেন মেডিসিন অ্যাপ্লাই করে রাখে। আধা ঘন্টা পর চুল ওয়াশ করার পর ড্রাই করে দেন চুল স্ট্রেট করা শুরু করে দেয়। আর এই টানার উপরেই কিন্তু ডিপেন্ড করবে আপনার চুল কতদিনের জন্য সোজা থাকবে। পার্লারে এসেও আমার কিছু ভালোবাসা মানুষের সাথে দেখা হয় এবং তাদের সাথে দেখা করতে পেরে নিজেকেও অনেক ভালো লাগতেছিল। ফাইনালি চুল স্ট্রেট করা শেষ হয়ে গেল। এখন আবার সেকেন্ড বারের মতো মেডিসিন অ্যাপ্লাই করবে আমার চুলে। আমি মনে করি শীতকালে রিবন্ডিং করার জন্য একটা বেস্ট সময়, কারণ রিবন্ডিং এর ফার্স্ট 3 দিন তো চুল বাঁধা যায় না, দেন ওয়াশের পর আপনারা যা খুশি তাই করতে পারবেন, বাট ফার্স্ট 3 দিন তো চুল ছেড়ে রাখতে হয়, যার কারণে আমি মনে করি শীতকাল বেস্ট একটা সময় রিবন্ডিং এর জন্য। বলতে বলতে তো আমি আজকে রিবন্ডিং এর অনেক ইনফরমেশনই দিয়ে দিলাম। তো এইটা কিন্তু আমার ফাইনাল লুক ছিল।
সেকেন্ড বার মেডিসিন অ্যাপ্লাইয়ের পর আমি মনে মনে অনেক ভয়ে ছিলাম, কারণ আমার গতবার যে ডিপ শাইনিং করেছিলাম সেটার এখনো 1 বছর হয়েছিলই না। 8 মাস পরে আমি আবার ডিপ শাইনিং করতে চলে আসলাম। তো একটু মনে মনে ভয় ছিল সাকসেস হবে কিনা। যাক আলহামদুলিল্লাহ, আমি যেরকম চেয়েছি সেরকমই আমার মন মতোই হয়েছে। আমার চুলটা দেখে আমার এত ভালো লাগতেছিল যে আমি এখানে একদম ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছিলাম। অনেক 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 ভালো লাগতেছিল। আজকে আমি কিন্তু রিবন্ডিং নিয়ে A to Z তোমাদের সাথে শেয়ার করব। এখনো আমার কিন্তু কথা শেষ হয়নি। আজকে আমি আবারও চলে আসলাম রিবন্ডিং এর থার্ড ডে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করেছিল, আপু 3 দিনের পর চুল ওয়াশ করার পর কি আদৌ ওই রকমই চুল সোজা থাকে? তো সেইটাই দেখার জন্য করে তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আজকে ভিডিওটা আমার মেক করা। চুলে শ্যাম্পু ওয়াশ করার পর চুলে হেয়ার স্পা ট্রিটমেন্টটা নেওয়া হয়, দেন আবারও আধা ঘন্টা রেখে চুলটা ওয়াশ করা হয়। এইটা ছিল আজকে রিবন্ডিং এর থার্ড ডে ট্রিটমেন্ট। চুল ওয়াশের পর চুল আমার ড্রাই করে দেখো, আমার চুল কিন্তু ঠিক আগের মতোই আছে। ও তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞেস করো আপু তুমি এক কানে কানদুল পরো আরেক কানে কেন কানদুল পরো? সেটা হচ্ছে আমার আরেকটা কান বন্ধ হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই পার্লার থেকে কানও ফুটো করে নিতে পারবে। আর এখানে কিন্তু কান ফুটো করার সময় একদমই ব্যথা পায় না। আমি আগেই ভয়তে চিল্লাচিল্লি করছি, দেন পরে আমি অনেক হাসছি। আমি তোমাদেরকে এত এত ইনফরমেশন শেয়ার করলাম, অথচ মেইন ইম্পর্টেন্ট কথাটাই বললাম না, এই পার্লারটার লোকেশনটা কোথায়। এই পার্লারটার লোকেশন হচ্ছে বগুড়া জলসীতলা ভাইব্রেন্টের ঠিক পাঁচতলাতে অবস্থিত। আর তোমরা যদি চাও তাদের পেজে নক দিয়ে অথবা তাদের পেজে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে তোমরা কিন্তু আগে থেকে বুকিং নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ এবং ভালো থাকো, এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।